Magic remedy act বলে একটা অ্যাক্ট আছে ভারতবর্ষে, সেটাতে আপনি কোনো ইয়ে দিতে পারবেন না যে দৈব ক্ষমতা আমি এইটা করে দিতে পারি ওইটা করে দিতে পারি, এই বলে বিজ্ঞাপন দিতে পারবেন না।
আচ্ছা, এর জন্য কি এটা
এর জন্য শাস্তিযোগ্য অপরাধ।
কালী মন্দিরগুলোতে গেলে দেখবেন তন্ত্র সাধনা করেন তারা, এবং এক একজন প্রচুর টাকা তাদের পেছনে ঢালেন। এরা কি করে? মানুষের ভাগ্য বদলানোর জন্য এরা কিন্তু এই সমস্ত কিছু করে থাকে। অনেকের বিশ্বাস, জানি না কজনের হয়েছে, তবে নাস্তিকরা এটা নিয়ে কি বলছেন একটু শুনবো। পাশে বাসুদা রয়েছে, বলছি আংটি, লক্ষ লক্ষ টাকার আংটি, তারপর তন্ত্র সাধনা, হোম যজ্ঞ, ভাগ্য ফেরাচ্ছে, মানে কি বলবেন এটাকে?
তো যে লোকটা তন্ত্র সাধনা করে ভাগ্য ফেরাচ্ছে তাকে বেশি করে নিজের ভাগ্য ফেরাতে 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 আম্বানির উপরে উঠে যেতে বলুন না, পারবে?
মানে
ও আরো বড় যোগ্য, আরো বড় যোগ্য, আরো বড় যোগ্য করে আরো উঠে আরো উঠে আরো উঠে, ও তো আপনার ভাগ্য ফেরাচ্ছে।
হ্যাঁ,
তো নিজের ভাগ্য ফেরানোর জন্য একটা যজ্ঞ করুক।
ওরা যে যজ্ঞ করছে, যজ্ঞ করে তো ওদের ভাগ্য ফিরছে।
না না, যজ্ঞ করে যদি ভাগ্য ফেরাতে নিজের ভাগ্য নিজে ফেরাক না।
হ্যাঁ, ওদের নিজের ভাগ্য ফিরছে তো।
হ্যাঁ, নিজের ভাগ্য ফিরছে মানে কি?
একটা যজ্ঞ করতে পঞ্চাশ হাজার এক লাখ নিচ্ছে।
হ্যাঁ, সেটা সেইটা তো সেটা ফ্রড করছে তো। কিন্তু যদি ফ্রড না করে যদি সত্যি এটা ভাগ্যটা ফিরতো, তাহলে সবার জন্য সবার আগে নিজের জন্য যজ্ঞ করতো, নিজের জন্য যজ্ঞ করতে নিজেই ঋত্বিক হতো, নিজেই আহ পুরোহিত হতো, হয়ে নিজেই যজমান হতো, হয়ে সে কি করতো, নিজের জন্য নিজে যজ্ঞ করতো।
হ্যাঁ হ্যাঁ,
যজ্ঞ করে যেটা করতো যে ও প্রথমে টাটার কাছে চলে যেত ভাগ্য ফিরিয়ে, যদি ভাগ্য যজ্ঞতেই যদি ভাগ্য ফেরে বা তন্ত্রতে যদি ভাগ্য ফেরে, তাহলে ও টাটার কাছে চলে যেত, তারপর টাটার পরে বিড়লার কাছে চলে যেত, বিড়লার থেকে উপরে উঠে আম্বানির কাছে চলে যেত, আম্বানি থেকে আদানি, এরপর আদানির চেয়েও উপরে উঠে যেত যদি যজ্ঞ করে। যদি যজ্ঞ করেই যদি ভাগ্য বদলায়, তাহলে নিজের ভাগ্য তো বদলায়।
না ওরা,
ও খুব বেশি হয়তো খুব বেশি হলে মার্সিডিজ গাড়ি চড়ছে মানুষকে ঠকিয়ে, হ্যাঁ, বা বিরাট বড় ফ্ল্যাটে আছে, কিন্তু সেটা তো টাটা বিড়লা আম্বানি আদানির থেকে অনেক কম, ওই পর্যন্ত পৌঁছতে না কেন?
আচ্ছা আচ্ছা, ওরা যে বলে যে গ্রহ মানুষের খারাপ চলছে, শনি গ্রহ, রাহু গ্রহ, বুধ, কেতু, এই যে হ্যান ত্যান হ্যান ত্যান।
হ্যান ত্যান হ্যান ত্যান যেটা বলছেন আপনি ঠিকই বলছেন, যেটা হ্যান ত্যান হ্যান ত্যানই কেসটা। কারণ হচ্ছে যে রাহুর তো অস্তিত্বই নেই, কেতুর তো কোনো অস্তিত্বই নেই। রাহু কেতুটা তো যে পৃথিবীর ছায়া পড়ছে চাঁদের ওপরে, চাঁদের ছায়া পড়ছে পৃথিবীর ওপরে, এই পরেই তো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হচ্ছে, তো রাহু কেতুর কোনো ব্যাপার নেই। এরপরেও যদি এটাকে কেউ মানে, বিজ্ঞান পড়বে, ক্লাস সিক্স থেকে এই বিজ্ঞান পড়ানো হয় কি করে গ্রহণ হয়, এর পড়ার পরেও যদি তারা সেটাকে রাহু কেতুর গ্রহ কেবল দুটো আলাদা অস্তিত্ব বলে স্বীকার করে নেন অন্যান্য গ্রহ নক্ষত্রের সঙ্গে, তাহলে তো তাদের ব্যাপার। মানুষ এই ভুল যদি করে এত কিছু জানার পরেও, তাহলে তাদের ব্যাপার, তাহলে তো ঠকাবেই, মানুষ তো ঠকতেই যায়।
না, এটার একটা
মানে এতে যারা ঠকাচ্ছে তাদের যেমন একটা ভূমিকা আছে, যা ঠকতে যাচ্ছে তাদেরও একটা ভূমিকা আছে।
না এটা একটা বিষয় বিষয় হচ্ছে যে আমরা পড়াশোনার সময় পড়েছিলাম যে ভারতবর্ষের মানুষেরা তারা কিন্তু নিয়তিবাদে বিশ্বাসী, আর নিয়তিবাদে বিশ্বাসীর জন্যই কিন্তু এই সমস্যাটা হয়, তাই তো?
একদমই তাই, নিয়তিবাদে বিশ্বাসের জন্যই এটা হয়। আপনি বললাম তো বারে বারে আমি একটা কথা আপনাকে বলে যাচ্ছি যে যত বেশি মানুষ আত্মনির্ভর হবে, নিজের সিদ্ধান্তের প্রতি আস্থা থাকবে, নিজের ক্ষমতার প্রতি আস্থা থাকবে, নিজের সুখ সুবিধার প্রতি আস্থা থাকবে, নিজের ক্ষমতা মানে আমি কতটুকু করতে পারি এইটি আমার লিমিট, এটুকু আমি পারি, এটা আমার পারবো আমি, এইটার প্রতি যতটুকু আস্থা থাকবে আমার অন্যের উপর ভরসা করতে হবে না। আপনি আপনার উপর একটা ভগবান ভাবছেন মানে কি আপনার একটা মানে গার্জিয়ান আছে, বাবা আছে।
হ্যাঁ,
আমার বাবাকে যেমন শ্রদ্ধা করি কেন, যে আমার গার্জিয়ান আছে। যখন বাবা যখন চলে গেলেন আমার, না না যখন চলে গেলেন বাবা, তখন তার আমার কোনো গার্জিয়ান নেই।
সত্যি গার্জিয়ান,
এবার এই মানুষদের ভগবানকে হাঁটিয়ে দিতে ভয় এই কারণে যে বাবা ছাড়া কি করে বাঁচবো, মানে আমার গার্জিয়ান ছাড়া কি করে বাঁচবো, গার্জিয়ানলেস শিশু, মানে এই যে ম্যাচিওর্ড শিশুরা, এরা হচ্ছে ম্যাচিওর্ড শিশু, মানে বয়সে ম্যাচিওর করেছে কিন্তু মানসিকতায় চিন্তা চেতনায় ম্যাচুরিটি আসেনি যে আমার উপরে কেউ নেই।
ঠিক। আচ্ছা, এই যে জ্যোতিষকে আপনি কি ফ্রড বলছেন?
একদমই ফ্রড। এবং এটা নিয়ে ম্যাজিক রেমিডি অ্যাক্টই আছে, যাতে জ্যোতিষের বিজ্ঞাপন দেওয়া যায় না, তারপরে বিজ্ঞাপন চলে বিভিন্ন পত্রপত্রিকায়, লিডিং নিউজ পেপারগুলোতে চলে। এই নিয়ে গোবিন্দ নরেন্দ্র দাভোলকর যে অন্ধভক্তি প্রতিরোধ আইন যেটা পাশ করিয়েছিলেন, ওনার মৃত্যুর চার দিন বাদে পাশ হয়েছিল। উনি ওটার জন্য লড়ে যাচ্ছিলেন, ওনাকে গুলি করে মারা হয়েছিল ইয়েকে, নরেন্দ্র দাভোলকরকে। পরবর্তীকালে ওনার মৃত্যুর চার দিনের মাথায় এত জনরোষ হয়েছিল যে ওনার সেই আইনকে পাশ করতে হয়েছিল। সেই আইন কিন্তু ভারতবর্ষে আছে যে
আচ্ছা, এই যে আইনটা বললেন, আরেকবার যদি বলেন তাহলে কি ধরনের ভাবে আমিও কি এই আইনে কমপ্লেন করতে পারবো?
হ্যাঁ,
মানে যদি একটু বলেন আমাদের দর্শকদের।
magic remedy act বলে একটা অ্যাক্ট আছে ভারতবর্ষে, সেটাতে আপনি কোনো ইয়ে দিতে পারবেন না যে দৈব ক্ষমতা আমি এইটা করে দিতে পারি ওইটা করে দিতে পারি, এই বলে বিজ্ঞাপন দিতে পারবেন না।
আচ্ছা, এর জন্য কি এটা রোধ
এর জন্য শাস্তিযোগ্য অপরাধ।
তাই?
এবং এটাকে আরো আর্টিকুলেট করেছিলেন নরেন্দ্র দাভোলকর, করে তিনি একটা আইনের খসড়া তৈরি করেছিলেন, করে বলেছিলেন এটা আইনসভায় পাশ করাতে হবে। তো তার এটা নিয়ে উনি আন্দোলন করেছেন। ওনার প্রচুর শাখা সংগঠন ছিল, ওনার সংগঠনের বিরাট জোর ছিল মহারাষ্ট্র জুড়ে, এবং ওনাকে গুলি করে মর্নিং ওয়াক করছিলেন, উনি জানেন না তো বুঝতেই পারেননি, একদম শর্ট ডিস্টেন্সে গুলি করে ওনাকে মেরে দেয়।
তার ফলে কি হলো, চার দিন এত আন্দোলন হলো, চার দিনের মাথায় মন্ত্রিসভা ওনার এই যে খসড়া আইনটা পাশ করলো। সে আইন কিন্তু মানে মহারাষ্ট্রের আইন, সেই আইনে আরো ডিটেইলে আছে, কিন্তু ভারতবর্ষে একটা আইন অলরেডি আছে। আমরা এটাকেও এটা নিয়েও কাজ করবো আগামী দিনে। নাস্তিকতাটার চর্চা বলতে আমরা কি বুঝি? আমরা নাস্তিকতার চর্চা যেমন বৌদ্ধিক লেভেলে করব, কিছু তো কাজের কাজেও কিছু করতে হবে। সেক্ষেত্রে আমরা সরকারকে বলবো যে ওই যে দাভোলকারের যে আইনটা দাভোলকার করেছে ওইটা আপনারা নিয়ে আসুন, ওইটা আপনারা দেখুন, দেখে পশ্চিমবঙ্গে আর আমার কিছু আইন করুন যাতে মানুষকে ঠকানো না যায়। ঠিক আছে, তিনি ধর্ম বিশ্বাস করছে করুন, মহারাষ্ট্রের জন্য উনি করেছেন,
ওটা ওটা মহারাষ্ট্রের জন্য ছিল, ওটা মহারাষ্ট্রের জন্য, মানে পশ্চিমবাংলার জন্য নেই,
পশ্চিমবঙ্গের জন্য ওই কেন্দ্রীয় যে আইনটা আছে ওইটা আছে, যেটা ওই magic remedy act, ওইটা আছে, ওটা সব জায়গার জন্য প্রযোজ্য, সারা ভারতবর্ষের জন্য প্রযোজ্য, যে আপনি কোনো অলৌকিক ক্ষমতার বিজ্ঞাপন দিতে পারবেন না।
সারা ভারতবর্ষের জন্য। তাহলে এই যে মাথায় এত বড় বড় চুল, কপালে টিকা, গালে দাড়ি, একেবারে গেরুয়া পোশাক পরে বসে থাকে, অনেকে বিজ্ঞাপন দেয়, মাঝে মাঝে তাদের বিরুদ্ধে কোনো মহিলাকে শ্লীলতাহানিরও এইরকম পর্যন্ত খবর পাওয়া যায়, সেই বাবাদের কি হবে? যারা তো বসলেই মানে তারা হাত দেখে, কুষ্টি দেখে, হাজার টাকা দেড় হাজার টাকা করে নেয়।
সব এই এই বিজ্ঞাপন দেওয়াটাই বন্ধ হয়ে যাবে।
আপনার কি এটা নিয়ে কোনো ব্যবস্থা নেবেন?
এটাই এই তো বলছি, আমরা যে সম্মেলনটার পরে যে কাজকর্ম যে করবো যেটা, সেক্ষেত্রে এই কাজটা আমাদের কাছে একটা প্রধান কাজ, যে এই যে বিজ্ঞাপনগুলো দেওয়া হচ্ছে এই বিজ্ঞাপনগুলো দেওয়া যায় না, এই বিজ্ঞাপনগুলো সরকারকে বলবো যে আপনারা এটা বন্ধ করুন, আইনের কাছে বলবো এটা আপনারা বন্ধ করুন। যদি সরকার না মানে কোর্টের কাছে যাব যে আপনারা এটা বন্ধ করুন, লাগু করছেন না কেন, আমরা সেটাই বলবো লাগু করছেন না কেন, লাগু করুন।
না, যেহেতু আইন রয়েছে তাহলে তো কমপ্লেন করা কমপ্লেন করাও যেতে পারে।
আর দাভোলকারের যে এটা আছে সেগুলোকেও আমরা নিয়ে আসবো, নিয়ে এসে সেগুলোর থেকে আমরা আমাদের মতো করে, আমাদের রাজ্যের তো আবার প্রত্যেক রাজ্যের তো বৈশিষ্ট্য আছে, সেই রাজ্যের বৈশিষ্ট্য অনুযায়ী আমাদের এখানকার যেগুলো যেগুলো যুক্তিযুক্ত মনে হবে সেগুলো নিয়ে আমরা একটা প্রস্তাবনা দেবো আমাদের ওই দাভোলকারের মতোই, তাতে আমাদের হয়তো একজনকে গুলি খেয়ে মরতে হবে, সেটা আমরা রাজি আছি, কোনো অসুবিধা নেই আমাদের।
বলছি এই যে ওরা হাত দেখে বলে, এটা কতটা সত্যি?
হ্যাঁ, না না, মানুষ যখন
আর জ্যোতিষ জ্যোতিষ সম্বন্ধে তো বললাম অনেক কিছু। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।